কখনো কি শুনেছেন একটা লাশ নিজেই নিজেকে বাড়ি পৌঁছে দিল? Procholito web সিরিজের এই তৃতীয় পর্ব Bewarish এমনই এক রহস্যময় ঘটনা যা বাস্তবের সীমা ছুঁয়ে যায় অলৌকিকতার দরজায়। একটি অজপাড়া গ্রামে হঠাৎ করে একটি অজ্ঞাত লাশ পাওয়া যায়, যার পরিচয় নেই, খবর নেই, কিন্তু ধীরে ধীরে ঘটতে থাকে তেমন কিছু যা রীতিমতো গায়ে কাটা দেয়। তাহলে চলো দেখে নেওয়া যাক গল্পটা, আর আমরা জানি কিভাবে সে অচেনা লাশ নিজেই জানিয়ে দিল সে কে। গল্পের শুরুতেই দেখানো হয় দুইজনকে, একজন ভ্যানওয়ালা ও আরেকটি লোক একটা লাশ নিয়ে কোথাও একটা যাচ্ছিল। ভ্যানওয়ালা জানায় পাকা রাস্তা কোনো একটা কারণে বন্ধ, তাই জঙ্গলের রাস্তা ধরে যেতে শুরু করে তারা। গ্রামের একদম কাঁচা রাস্তা দিয়ে যেতে শুরু করে, যে রাস্তাটা একটি বাঁশবাগানের ভেতর দিয়ে গিয়েছিল। রাস্তা ধরে যেতে যেতে সন্ধ্যা পেরিয়ে এখন রাত হয়ে গেছে। আশেপাশে কারো দেখা নেই, জিজ্ঞেস করার মতো কেউ নেই। একটু পরেই লাশের পাশে থাকা লোকটা লাশের নিঃশ্বাসের শব্দ শুনতে পারে। সে ভ্যানওয়ালাকে বলে, লাশ তো নিঃশ্বাস নিচ্ছে। ভ্যানওয়ালা তার কথা পাত্তা না দিয়ে বলে, আরে বাঁশবাগান তো, হয়তো বাঁশের শব্দ হবে। কিছু দূর যেতেই দেখে তাদের যাওয়ার রাস্তায় একটা ঘোড়া দাঁড়িয়ে আছে। ভ্যানওয়ালা গিয়ে ঘোড়াটাকে সরিয়ে তাদের ভ্যান নিয়ে সামনে যেতে থাকে। আরেকটু সামনে যেতেই আসে আরেক বিপদ। দেখা যায় সামনে দুইটা রাস্তা। ভ্যানওয়ালা ভ্যান থামায়, কারণ কোন দিকে যাবে সে বুঝতেই পারছিল না। এমন সময় সামনে একটা আলো দেখতে পায়, কেউ হয়তো এদিকেই আসছে। দেখা যায় একটা ছেলে টর্চ লাইট জ্বালিয়ে কোথাও একটা হেঁটে যাচ্ছিল। তারা ছেলেটাকে ডাক দেয়। তারপর ছেলেটা তাদের জিজ্ঞেস করে তারা কারা, কোথায় যাচ্ছে। তারা জানায় তারা একটা লাশ নিয়ে হাসপাতালে যাচ্ছে, কিন্তু এই জঙ্গলের রাস্তা কিছুই বুঝতে পারছে না কোথায় যাবে। ছেলেটা বলে তারা ঠিক রাস্তা দিয়ে যাচ্ছে। ছেলেটা জানায় সে নিজেও সেদিকেই যাচ্ছে, কিন্তু হাসপাতাল অবধি নয়। ছেলেটা তাদের রাস্তা বলে দিতে থাকে। তখন তারা সেই ছেলেটাকে অনুরোধ করে, যেহেতু ছেলেটা সেখানেই যাচ্ছে তাই যেন তাদের সাথেই যায়। ছেলেটাকে জানায় জঙ্গলে একটা লাশ পাওয়া গিয়েছে, তাই পুলিশের অর্ডার অনুযায়ী লাশটাকে নিয়ে মর্গে যাচ্ছে। ছেলেটা কিছুটা অবাক হয় লাশের কথা শুনে, কিন্তু শেষমেশ তাদের সাথে যেতে রাজি হয়ে যায়। তখনই পাশে থাকা লোকটা আবার বলে যে লাশের নিঃশ্বাস নেওয়ার শব্দ শুনতে পেয়েছে। তাদের সাথে থাকা ছেলেটি তখন বলে, দাঁড়ান আমি দেখছি। ছেলেটা তখন লাশের মুখটা খুলে দেখেই বলে, আরে এনাকে তো আমি চিনি, রায়হান স্যারের ছেলে, সামনে এদের বাড়ি। ছেলেটা তখন তাদের কনভিন্স করে বলতে থাকে, এই লাশটা নিয়ে যদি এখন মর্গে যাওয়া হয় তাহলে তো হয়তো এটা বেওয়ারিশ লাশ হিসাবেই দাফন করে দেওয়া হবে। আমি যেহেতু এর বাড়ির ঠিকানা চিনি, তাহলে আমাদের উচিত শেষবারের মতো এর বাবা মাকে একবার দেখার সুযোগ করে দেওয়া। ছেলেটার কথায় দুজনই সম্মতি জানায়। তারা ঠিক করলো লাশটাকে নিয়ে আগে তার বাড়িতে যাবে। তাই সবাই আবার ভ্যানে উঠে রওনা দেয়। ছেলেটা যেতে যেতে লাশটা সম্পর্কে আরও বলে, তার নাকি জুয়ার নেশা ছিল, অনলাইনে বেড ধরতো। এইসব গল্প করতে করতে তারা লাশ নিয়ে বাড়িতে পৌঁছায়। বাড়িতে এসে দরজায় টোকা দিলে লাশের বাবা মা বাসা থেকে বের হয়ে আসে। তখন লাশ নিয়ে যেতে থাকা লোকগুলো লাশটাকে চেনে কিনা সেটা দেখার জন্য বলে। এমন সময় তারা তাদের আশেপাশে তাকিয়ে লক্ষ্য করে তাদের সাথে যে ছেলেটি এসেছিল বাড়ি চিনিয়ে দিতে সে কোথাও নেই। সেসব নিয়ে না ভেবেই তারা লাশের মুখটা খোলে। লাশের মুখ দেখেও তারা দুইজনেই হতবাক। এটা আর কেউ না, সেই ছেলেটা যে তাদেরকে এতদূর পথ চিনিয়ে নিয়ে এসেছে। তো এখানেই শেষ হয় প্রচলিত ওয়েব ফিল্মের তৃতীয় পর্ব Bewarish। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং কমেন্টে জানাও তুমি কোন মুভি বা ওয়েব ফিল্মের এক্সপ্লেনেশন চাচ্ছ। এরকম আরও ভিডিও পেতে আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ। আর শীঘ্রই দেখা হবে এই ওয়েব সিরিজের চতুর্থ পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। And thanks for watching.